আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো তিন রকমের ডেজার্ট রেসিপি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্টগুলো যদি আপনি বাসায় একবার তৈরি করে থাকেন তাহলে সকলে আপনার ফ্যান হয়ে যাবে। প্রথমে আমি তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড রেসিপি। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু না খেলে একদমই ভালো লাগে না, তাই আজকে আমি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ফুড কাস্টার্ড তৈরি করব। এই ফুড কাস্টার্ডটা খেতে এত বেশি মজার ও সুস্বাদু হয়ে থাকে যে আপনারা একবার খেলে বারবারই বানাতে চাইবেন। যেহেতু এই ফুড কাস্টার্ডটা দুধ ও ফলমূল দিয়ে তৈরি করা হয়ে থাকে, তাই এই ডেজার্টটা খেতে এত বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে এবার আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা যখন জাল করতে করতে কয়েকটা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি খেতে পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। এবার আমাদের ফুড কাস্টার্ড তৈরি করার জন্য কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিতে হবে। আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধের মধ্যে আমি দেড় চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। দু কাপ দুধের জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটা আমাদের ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নিতে হবে। গরম দুধে কাস্টার্ড পাউডার দিলে দলা পেকে যাবে। অনবরত নাড়াচাড়া করে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে আসলে অল্প অল্প করে গরম দুধের মধ্যে আমাদের কাস্টার্ড পাউডারটা ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। এ সময় অবশ্য চুলার আঁচটা নর্মালে রাখতে হবে। নর্মালে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। দু এক মিনিট নাড়াচাড়া করলেই দেখা যাবে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে এসেছে। দেখুন, এই পর্যায়ে আমি চুলাটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এর মধ্যে আমাদের দুধটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। আপনারা যতটা ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী দুধটাকে নামিয়ে নিতে পারেন। আমি দুধটাকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। দুধের মিশ্রণটা রেডি হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নেব। দেখুন, আমি দুধটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা বাটিতে ঢালার পর নর্মাল তাপমাত্রা নিয়ে এসে দু থেকে তিন ঘন্টা আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব। দুধের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর যখন আমরা পরিবেশন করব ঠিক তখনই আমরা ফলগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ আপেল কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ সাদা আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ কালো আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পাকা কলা কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার হাতের কাছে যে কটা ফল ছিল সে কটা ফল দিয়ে পরিবেশন করছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ফল অ্যাড করতে পারেন। এবার আমাদের দুধের মিশ্রণের সাথে খুব ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধের মিশ্রণের সাথে ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি ফুড কাস্টার্ড একদম রেডি হয়ে এসেছে। এবার আমি পরিবেশন করব। দেখুন, ফুড কাস্টার্ড ডেজার্টটা কতটা লোভনীয় লাগছে। কথা দিতে পারি, আজকের এই ফুড কাস্টার্ড ডেজার্টটা একবার মুখে দিলে আপনি আপনার হাত কন্ট্রোলই করতে পারবেন না। দুধের সাথে ফলের কম্বিনেশন জাস্ট কেমন হতে পারে সেটা আপনিই ভেবে দেখুন। আজকের এই ডেজার্ট রেসিপিটা অবশ্যই আপনি বাসায় একদিন তৈরি করতে পারেন। রেসিপিটা ঠিক কতটা সুস্বাদু ছিল সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজাদার ও সুস্বাদু একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আজকের এই ডেজার্ট রেসিপিটা একবার বাড়িতে তৈরি করলে বারবারই তৈরি করতে মন চাইবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের এই নরম তুলতুলে ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি ও হাফ কাপ পানি নিয়েছি। অনবরত নাড়াচাড়া করে চিনিটা আমাদের গলিয়ে নিতে হবে। শিরাটা আমাদের খুব বেশি জাল করার প্রয়োজন নেই। চিনিটা গলে গেলে শিরাটা আমাদের রেডি হয়ে যাবে। দুই একটা বলক আসলে শিরাটা আমরা নামিয়ে রাখবো একটা বাটিতে। আজকের এই ডেজার্টটি আমি তৈরি করব সাধারণ টোস্ট বিস্কুট দিয়ে। এখানে আমি এক প্যাকেট পরিমাণ টোস্ট বিস্কুট নিয়েছি। এবার আমাদের এই টোস্ট বিস্কুটগুলো চিনির শিরাতে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। উল্টে পাল্টে টোস্ট বিস্কুটগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, যাতে করে টোস্ট বিস্কুটগুলো অনেক বেশি নরম হয়ে যায়। দেখুন, আমার একটা টোস্ট বিস্কুট খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে রেখে দেব। এভাবে আমি প্রত্যেকটা টোস্ট বিস্কুট একে একে ভিজিয়ে নেব চিনি শিরাতে। টোস্ট বিস্কুটগুলো ভিজানো হয়ে আসলে আমরা যে বাটিতে ডেজার্টটা তৈরি করব সেই বাটিতে একটা লেয়ার টোস্ট বিস্কুট সাজিয়ে নিচ্ছি। বাটিতে একটা লেয়ারে আমরা কোথাও ফাঁকা রাখবো না, ভেঙে ভেঙে টোস্ট বিস্কুটগুলো চারপাশে খুব ভালোভাবে সাজিয়ে নেব। দেখুন, আমি বাটির চারপাশে ছোট ছোট টুকরো টুকরো করে টোস্ট বিস্কুটগুলো খুব ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, যাতে করে বাটির কোথাও ফাঁকা না থাকে। দেখুন, আমার টোস্ট বিস্কুট দিয়ে বাটিতে একটা লেয়ার খুব ভালোভাবে সাজিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি বাটির উপর থেকে কিছুটা পরিমাণ চিনি শিরা ঢেলে দেব। এতে করে টোস্ট বিস্কুটগুলো আরও বেশি নরম তুলতুলে হয়ে যাবে। আজকের ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটা অবশ্যই আপনারা ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নেবেন। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধের মধ্যে দু চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
আগে থেকে জাল করে রাখা তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি। যেহেতু দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই এখন খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। মিষ্টির জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করব। যেহেতু টোস্ট বিস্কুটগুলো আগে থেকে চিনির শিরাতে ডুবিয়ে নিয়েছিলাম, তাই এখানে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন হবে না। আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার আমাদের চুলোর আঁচটা কমিয়ে রেখে কাস্টার্ড পাউডার গুলানো দুধটা আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে আমাদের দুধটা দলা পেকে যেতে পারে। অল্প আছে দুই থেকে তিন মিনিট রান্না করলে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে যাবে। আপনাদের পছন্দ অনুযায়ী দুধটাকে আপনারা ঘন রাখতে পারেন। আমার দুধটা রান্না করা হয়ে এসেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করার পর আবারও কিছুক্ষণ দুধটাকে নেড়েচেড়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় টোস্ট বিস্কুটের ওপর দুধের মিশ্রণটা আমরা ঢেলে দেব। অল্প অল্প করে দুধের মিশ্রণটা আমরা টোস্ট বিস্কুটের উপর দিতে থাকব। আমরা যতটুকু দুধের মিশ্রণ তৈরি করেছি তার অর্ধেক পরিমাণ দুধ আমরা প্রথম লেয়ারে দিয়ে দেব। প্রথম লেয়ারে দুধের মিশ্রণটা দেওয়ার পর উপর থেকে কিছুটা পরিমাণ আমি নারকেল কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমাদের ডেজার্টটা আরও বেশি খেতে সুস্বাদু হবে। নারকেল কোরানো ছড়ানোটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমাদের আবারও আর একটা লেয়ার সাজিয়ে নিতে হবে। দেখুন, আমি টোস্ট বিস্কুটের সাহায্যে খুব ভালোভাবে চারপাশে আবারও আর একটা লেয়ার সাজিয়ে নিচ্ছি। এবার আমাদের বাকি যে অর্ধেক পরিমাণ দুধের মিশ্রণটা ছিল সেটা পুরোটাই আমাদের টোস্ট বিস্কুটের উপর থেকে ছড়িয়ে দিতে হবে। দুধের মিশ্রণটা আমরা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দেব, যাতে কোথাও ফাঁকা না থাকে, সব জায়গায় সমানভাবে দুধের মিশ্রণটা প্রবেশ করতে পারে। কিছুটা পরিমাণ দুধের মিশ্রণ দেওয়ার পর আবারও আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। টোস্ট বিস্কুটের ওপর থেকে খুব ভালোভাবে আমি নারকেল কোড়াটা ছড়িয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দেওয়ার পর আবারও বাদ বাকি দুধের মিশ্রণটা আমি টোস্ট বিস্কুটের উপর ঢেলে দেব। একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এতে করে আমার টোস্ট বিস্কুটের ভেতর সব জায়গায় সমানভাবে দুধটা প্রবেশ করবে। দুধের মিশ্রণটা দেওয়ার পর ডেজার্টটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এরপর আমাদের কয়েক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ডেজার্ট আমাদের ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আমি দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রায় দু ঘন্টা পরে আমি ডেজার্টটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে উপর থেকে কিছুটা নারকেল কোড়ানো ছড়িয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের সাথে ডেজার্টটাকে কেটে শেয়ার করব। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমাদের ডেজার্টটা কতটা বেশি নরম তুলতুলে ও লোভনীয় হয়েছে। জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। আজকের এই ডেজার্টটা এত বেশি মজার ও নরম তুলতুলে হয়েছে যে আপনি যাকে তৈরি করে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে।
সবাই শুধু এই ডেজার্টটাই বারে বারে খেতে চাইবে। সাধারণ টোস্ট বিস্কুট দিয়ে এত সুন্দর ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। নরম তুলতুলে সুস্বাদু এই ডেজার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজকে আমি তৈরি করেছি চিড়াতে দারুণ মজাদার একটি ডেজার্ট রেসিপি। এই ডেজার্ট রেসিপিটা খেতে এতটাই মজাদার ও সুস্বাদু হয়ে থাকে যে আপনার মন ও পেট দুটোই ভরবে। এই ডেজার্ট রেসিপিটা যেমনই পুষ্টিকর তেমনই সুস্বাদু। আজকের এই ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আজকের এই ডেজার্ট রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিড়া নিয়েছি। চিড়াটা আমাদের খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে দু থেকে তিনবার। চিড়ার গায়ে যেহেতু অনেক বেশি ময়লা থাকে তাই আমরা দুই থেকে তিনবার খুব ভালোভাবে চিড়াটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন আমার চিড়াটা পরিষ্কার করা হয়ে এসেছে। এবার আমি চিড়াটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এর মধ্যে আমার চিড়াটা অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে। এবার আমি চিড়ার জন্য দুধের মিশ্রণটা রেডি করে নেব। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে এবার আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা যখন জাল করতে করতে কয়েকটা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি খেতে পছন্দ করি তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। এবার আমাদের ফুড কাস্টার্ড তৈরি করার জন্য কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিতে হবে। আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধের মধ্যে আমি দেড় চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। দু কাপ দুধের জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটা আমাদের ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নিতে হবে। গরম দুধে কাস্টার্ড পাউডার দিলে দলা পেকে যাবে। অনবরত নাড়াচাড়া করে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে আসলে অল্প অল্প করে গরম দুধের মধ্যে আমাদের কাস্টার্ড পাউডারটা ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। এ সময় অবশ্য চুলার আঁচটা নর্মালে রাখতে হবে। নর্মালে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। দু এক মিনিট নাড়াচাড়া করলেই দেখা যাবে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে এসেছে। দেখুন এই পর্যায়ে আমি চুলাটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এর মধ্যে আমাদের দুধটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। আপনারা যতটা ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী দুধটাকে নামিয়ে নিতে পারেন। আমি দুধটাকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। দুধের মিশ্রণটা রেডি হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নেব।
দেখুন, আমি দুধটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা বাটিতে ঢালার পর নর্মাল তাপমাত্রা নিয়ে এসে দু থেকে তিন ঘন্টা আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব। দুধের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর যখন আমরা পরিবেশন করব ঠিক তখনই আমরা ফলগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ আপেল কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ সাদা আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ কালো আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পাকা কলা কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার হাতের কাছে যে কটা ফল ছিল সে কটা ফল দিয়ে পরিবেশন করছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ফল অ্যাড করতে পারেন। এবার আমাদের দুধের মিশ্রণের সাথে খুব ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধের মিশ্রণের সাথে ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিড়াটা অ্যাড করব। এর জন্য আমি যতটুকু পরিবেশন করব ঠিক ততটুকু রেখে বাকিটুকু আমি উঠিয়ে রাখবো। এবার আমি বাকি মিশ্রণটার মধ্যে যে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়াগুলো দিয়ে দিচ্ছি। চিড়াগুলো দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে চিড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিড়াটা যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তাই চিড়াগুলো আমাদের অনেক বেশি নরম তুলতুলে হয়ে এসেছে। চিড়া দিয়ে এই ডেজার্ট রেসিপিটা তৈরি করার আগে অবশ্যই আপনারা চিড়াটা একটু আগে থেকে ভিজিয়ে রাখবেন, এতে করে ডেজার্ট রেসিপিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। চিড়া দিয়ে যে এত মজাদার ও সুস্বাদু একটা ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। মন প্রাণ ঠান্ডা করা এই ডেজার্ট রেসিপিটা একবার তৈরি করলে আপনি বারবারই তৈরি করতে থাকবেন। ছোটো থেকে বড় এই ডেজার্ট রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।